তুমি আমার কাছে ফুট ফুটে ওই রাতের সুখে তারা তাই রাতে জাগিয়া মনের সুখে দেই যে পাহারা তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল তোমায় এক নজর দেখিয়ায় আমি হয়ে যাই মাতাল তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজের ধন শত বাধা ডিঙ্গায় পাইছি তোমায় মনের মত মন আমার মনের যচ না আমি কাউকে দেব না তোমায় গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানি না যতই করো বাহানা তোমায় যেতে দিব না আমি পাগল হয়ে ঘুরব তবু পিছু ছাড়বো না আমার মনের আমি কাউকে দেব না তোমায় গাই মাঝে নিজেও জানি না তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব আমার মন যে মানে না আর দূরে থে না। আমার মন যে মানে না আর দূরে থে না। আমার পরান পাখি তুমি বিনে থাকে আনমো আমার মনের যোচ না আমি কাউকে দেব না তোমায় গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানি না যতই করো বাহানা তোমায় যেতে দিব না আমি পাগল হয়ে ঘুরব তবু পিছু ছাড়ব না